না। আর সরকার আঙ্গ বেতন দেয়, আমরা সরকারের বেতন খাইয়া ওই গাঁজাখোর নিশাখোর দইরা যে টেয়া খায় ছাইরা দিব তা পারুম না। হ্যাঁ জি স্যার, স্যার স্যার কোনো চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী ফোন দিয়ে আমার কাছে কোনো এই গাঁজাখোর ছাড়াই নিয়ে যাবো না, হিরিয়ন করবো না, মাস্তান ছাড়াছাড়ি করাবো না। আসামি ওরা ধরেন আর আপনারা মনুয়ার ইয়ে শাসন করেন না, ধরে থানায় দিলে তো কাম হবো না।
তখন কয়বার ধরে না তো শাসন করলাম,
এর আগে থানায় দিয়েছেন, টেয়া খাইয়ে ছাইরা দিছে।
এর আগে কয়বার ধরে না আবার বিচার করার
এবার চিন্তা নাই, এবার আর ছাড়াছাড়ি না, কারো যেমনকার মতো অগো জেলে খালি ধরাই নয়। ওরা লোক কি গাঁজা নিয়ে আইছে, ট্যাবলেট নিয়ে আইছে, আমি ফোনে পাইছি, তাহলে ওকে ধরবার নিয়ে রেডি হয়েছে।
তাহলে ধরাই জানা আচ্ছা।
তাহলে আসি, আসসালামু আলাইকুম। এই ভয় নাই, এই বর্ডার এলাকার যে কুরবান আর যে মুনু আছে চেঙ্গুকিরা দুজনে মগা, ওরা লোক দুইটা কি বে?
জি জি হ্যাঁ হ্যাঁ। হাই হাই স্যার, ওরাই এলাকাটারে নষ্ট করে নিল, গাঁজা মদ ট্যাবলেট বেচে, বুঝছেন স্যার? ওরা এই যুব সমাজটারে নষ্ট করে দিছে একদম। আর কয়েকদিন পর পর দিয়ে থানায় থাকে, কয়েকদিন দিয়ে থানায় থেকে সাইরা আহে। মানে স্যার এই বড় লোক কোটিপতি, আবার একবার ফোননি স্যার।
শোনেন, আপনাকে একটা কথা বলে যাই, ভাইরাল তারকার নাম শুনছেন?
আচ্ছা আচ্ছা। না স্যার।
আচ্ছা শুনেন নাই, নাই শুনলেন। আর আপনারা যার যার পোলাপান লক্ষ্য রাখবেন, পোলাপান রাত্রে কনে যায় না যায় এটা বাম মার হলে খেয়াল রাখো, তাহলে ঠিক না?
আচ্ছা
আপনারা যদি পোলাপান খেয়াল রাখেন, পোলাপান বারোটার সময় এলো, তাহলে আপনারা জিগাইলেন না যে কোন থেকে এলি, তাহলে পোলাপান খারাপ হবো না? আর এই যে মোবাইল টেপা টেপি করে কি করে ব্যাগ ওই জুয়া খেলা, মোবাইলেও তো জুয়া খেলা চলতে হবে, এর না আপনারা হলে শাসন করবেন পোলা, বুঝছেন কি কইলাম? আর ওই মুনু চেঙ্গু আর ওই কুরবানের আজকে ধরা হারলে আর রগ রক্ষা না, একেবারে জীবনকার মতো চলে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা ঠিক মতো থাকবেন, বুঝছেন? আচ্ছা আসি, আসসালামু আলাইকুম।
কোন দারোগা এলো এত ডেঞ্জারাস?
শুনছি তো যে ভাইরাল দারোগা দারোগা নামে একটা দারোগা আসছে বর্ডার এলাকায়, সেই দারোগা দারোগা না তো?
আমার ভালো হয়েছে, আমার মনে হয় যে এলাকায় এখন ভালো চলবো। ভাইরাল দারোগা যা থাকে খুব ভালো হয়েছে, এই দারোগা এলাকায় খুব শাসন করতে পারবো, মানুষও ভালোভাবে চলতে পারবো, খুব ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাই না?
কি কোন ভাই?
আজকে কাম হয়েছে, কিন্তু সারা দাদা যে কইলো যে বিশ হাজার পিস ট্যাবলেট আর হলো তিন কেজি গাঁজা, কিন্তু গাঁজা তো দিল না, খালি বিশ হাজার পিস ট্যাবলেট দিছে। যাই গে শালারে কমু এ তোর কেউ গাঁজা পুলিশে নিয়ে গেছে গা, এই ট্যাবলেট ডেল দিয়া যোগ বলে দিছিলাম, আমার আইতে গলা খুঁইটা নিয়ে আইছি। বিশ হাজার পিস ট্যাবলেট পাইছি, এবার আমার হাতে আইছে।
এই তো গাড়ি আইয়ে পড়ছে, যাই আমি। এই যে গাড়ি আইয়ে পড়ছে।
জি স্যার। স্যার শোনেন, পুলিশের উপরে মানুষের আস্থা উঠে গেতেছে গা। পুলিশ দিয়ে মানুষ আর বিশ্বাসই করবার চায় না, কোন বলে বিশ্বাস করবার চায় সেইটাল করানো। পুলিশ আমরা পুলিশ আমরা হলি জনগণের বন্ধু। হ স্যার, আমরা যারা বেআইনি করবো তা করে তো সাহায্য করবই, একটা ভালো মানুষের তো হয়রানি করা যাবো না। আর সরকার আঙ্গ বেতন দেয়, আমরা সরকারের বেতন খাইয়া ওই গাঁজাখোর নিশাখোর দইরা যে টেয়া খায় ছাইরা দিব তা পারুম না। হ্যাঁ জি স্যার। স্যার স্যার কোনো চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী ফোন দিয়ে আমার কাছে কোনো এই গাঁজাখোর ছাড়াই নিয়ে যাবো না, হিরিয়ন কোনো মাস্তান ছাড়াছাড়ি করাবো না। জি স্যার। হ্যাঁ আপনি কোনো চিন্তা করেন না, খালি আমি আমি বর্ডার আইছি। হ্যাঁ ওই যে আমার সন্ধানটা দিছে হে বলছে যে বিশ হাজার পিস ট্যাবলেট আর তিন কেজি গাঁজা, তা আনবো কিসে? প্রাইভেট কার্ডে, প্রাইভেট কার্ডের পিছনে যারা চাকা থাকে, চাকা থাকে না, ওই চাকার মধ্যে ওই বসছে, বইরে আবার টিউব দিছে, টিউবের ভিতরে বসছে, টিউবের ভিতরে বইরা হাওয়া দিয়ে চাকা আবার ফুলাই দিছে। স্যার এটা তো নতুন সিস্টেম করতে দিই, এই চাকার ভিতরে যে ট্যাবলেট আনে গাঁজা আনে, এটা তো কোনো আনে দেখি নাই। জি স্যার। আবার বলে যে কলার থোর আছে না, কলার থোরের ভিতরে যে ওনার খোল আছে, যে খোলের ভিতরে ভিতরে বলে তিনশো চারশো করে করে আটকাইছে, আটকে আটকে থুইছে, কলার থোরের ভিতরেও বলে আনে। জি স্যার। না স্যার আমরা কোনো চিন্তা করি না, কোনো এমপি মন্ত্রী কাম হবো না আজকে। জি হ্যাঁ স্যার। জি স্যার। জি ও আচ্ছা sir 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 হ্যাঁ লোক পাইছি। হ্যাঁ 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 ও তো বলছে যে একটা হাফ প্যান্ট পরে হাফ একটা শার্ট গায়ে দুই না। হ্যাঁ সেই লোক দেখতেছি মগা করে শালা রাহের গাঁজা যে বেছে, এটা ওকে চেহারা দেখেই বোঝা যায়। জি স্যার। আচ্ছা আচ্ছা স্যার, কোথায় স্যার? খারাপ গেলাম খারাপ।
ও বাবা, কেমন তোর বাবা,
ওই গুলি করে তুমি গোল। এই দাঁড়াও না,
ও বাবা।
এই যে গুলি করে, ওই গুলি করে তুমি গোল। খারাপ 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 খারাপ। ওই গুলি করে তুমি গোল ঠ্যাঙ্গের মধ্যে। খারাপ খারাপ খারাপ।